গভীর রাতে পাচার কালে আবারও পুলিশের হাতে ধরা পড়ল প্রচুর পরিমাণ অবৈধ চেরাই কাঠ। আটক কাঠের বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। ঘটনা তেলিয়ামুড়া ব্রহ্মছড়ার কলইপাড়া এলাকায়। রুটিন মাফিক টহলদারিতে নেমে এই সাফল্য পেল মহকুমার পুলিশ আধিকারিক।
মহকুমা পুলিশ আধিকারিকের তৎপরতায় আটক বিপুল পরিমাণ অবৈধ চেরাই কাঠ। তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর শুক্রবার গভীর রাতে যখন টহলদারি চালাচ্ছিলেন, সেই সময় তেলিয়ামুড়া থানাধীন ব্রহ্মছড়ায় কলুইপাড়া এলাকায় একটি সন্দেহভাজন মালবাহী গাড়িকে প্রত্যক্ষ করতে পেরে সেই গাড়িটিকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং জিজ্ঞাসাবাদ শুরু করলে জানা যায় যে গাড়িটিতে অবৈধ কাঠ রয়েছে। সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজন ব্যক্তিকে এবং একজন পাচারকারীকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর পরবর্তীতে অবৈধ কাঠসহ গাড়িটিকে এবং আটককৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। এ বিষয়ে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর জানান, প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে যে আটককৃত এই অবৈধ কাঠগুলির বাজার মূল্য এক লক্ষাধিক টাকারও বেশি হবে।
अम, हम लोगों ने आज पेट्रोलिंग पे थे हम लोग, तो हम लोग ब्रह्मचरा कोलाईपरा के पास आए रहे थे, तो वहाँ पे ये गाड़ी जा रही थी, तो हमने उसको इंक्वायर किया, पूछा on the way to patrolling, तो हमें पता चला कि इसके अंदर वुड है और इसके आगे आगे एक बाइक में जा रहे थे उसके ओनर। हमने उनको रोका, चेक किया, तो हमें पता चला कि ये इलीगल है और हमने उसको तुरंत सीज करके पुलिस स्टेशन में लेकर आए। अभी हम एक एफ I R दर्ज करके इसको इन्वेस्टिगेट कर रहे हैं।
मैडम, कितने लोगों को पकड़ा गया है?
आ, करीब पांच लोग हैं वर्कर्स और एक स्मगलर है, तो छः है टोटल।
मार्केट वैल्यू कितना होगा टिम्बर का?
इसका मार्केट वैल्यू होगा करीब एक लाख रुपए के करीब।
Bureau report, search India T N N.